কোন পত্রিকা?
News Today, sir. ওই, তুমি উঠো।
যা গত 9/5/2025-এ একটা কেস হয়েছিল ইরানি থানাতে, এই কেস নাম্বার 13/2025। তো সে ইন্ডিয়ান টাউট, বাড়ি মাগরুলি, তৌহিদ আলী, বাবার নাম আহমেদ আলী, বাড়ি মাগরুলি। সে বাংলাদেশি লোক আইনা পাচার করে এবং ইন্ডিয়াতে আইনা বিভিন্ন জায়গা তারে কাজে লাগা। তো এই হিসাবে তার নাম আইছে যে সে বাংলাদেশ পাচার করে এবং তারে আমরা এতদিন ধরে খোঁজাখুঁজি করছি, পাইছি না এবং সিক্রেট সোর্সের মধ্যে জানতে পারি সে বাংলাদেশ পাসপোর্টে গেছে। এবং তখন আমরা এই চেকপোস্টে আমাদের মতো করে আমরা মানে ফোর্সকে বলে রাখি এবং যখন আসে তাকে ডিটেন করার জন্য। সেই মধ্যে আজকে চেকপোস্টে তাকে আটক করা হয়েছে এবং আমরা তাকে প্রথমে কৈলাসহর থানায় নিয়ে আসি, এখান থেকে আমরা ইরানি থানায় নিয়ে যাইতেছি।